তো hello viewers, welcome back my page. তো আজকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো আপনাদের সামনে। তো যত ড্রাইভার ভাইয়াইন আছো, ভিডিওটা কন্টিনিউ দেখবা, তো উপকার হইতে পারে হয়তো আমার এই ভিডিওর থ্রুতে আপনারার, যে আমাদের এই ত্রিপুরার ভিতরেও এমন একটা জায়গার দৃশ্য বা এমন একটা জায়গাত কি হচ্ছে, আমি আপনারার এই ভিডিওটা দেখাইমু, যে ড্রাইভার ভাইয়াইন্তর লগে বিশেষ করিয়া। কেন আপনারা সবেও জানেন যে ড্রাইভারের লগে বেশি গুতাগুতি হকল জায়গাত চলের, লো থাকি হাই শ্রেণীর মানষে পর্যন্ত কররা। কিন্তু আজকে একটা দৃশ্য আমার ত্রিপুরা রাজ্যের ভিতরে উঠিয়া আইলো যে জয়শ্রী আউটপোস্টে আইজ আমার নিজের লগে একটা ঘটনা হইল যে গেটের মধ্যে আমি দেখি আমারে প্রায় 2 ঘন্টার মতো এখানে আটকাইয়া রাখা হয়েছে, হ্যারাসমেন্ট করিয়া, আমার গাড়ি ছাড়া হইতো না। তো আমি জিগাইলাম, "স্যার, কিতা বিষয়, আমার গাড়ি ছাড়া হইতো না, কারণ কিতা, আমার গলতি কিতা?" বলে, "না, এদিকে গাড়ি যাইতো না।" বলে, "এদিকে স্যার, আমি তো এদিকে আই না, আমরা তো এদিকে চলি না, বিগত অনেক দিন আগে এটা বন্ধ করা হয়ে গেছিল রাস্তা জানি, কিন্তু আই না, এরপরেও গাড়ি চলে, গাড়ি এর বাদেও চলে এখানে।" তে আমি তো মেইন রোডে আই, প্রায় সময় যদি কাঞ্চনপুরের মাল হয় মেইন রোডে আই। তো এদিকে স্যার ব্রিজ ভাঙ্গা, এদিকে ব্রিজ ভাঙ্গা, এদিকে ব্রিজের দিকে গাড়ি যাইতো না, আমি খবর পাইছি, পাইয়া তো এদিকে আইলাম। বলে, "না, তুমি এদিকে যাইতে পারতা না, বইয়া থাকো।" কিন্তু তারপরে আমার সামনে বেজান গাড়ি সকালেও গেছে, হ্যাঁ, এরপরে আমার সামনেও বালুর গাড়ি গেছে, ডাম্পার, এরপরে পাথরের গাড়ি গেছে, আবার গাড়ি খালি করিয়াও আইতাছে এদিক থাকিয়া, কিন্তু আমি দেখতাছি। কিন্তু আমার মালের গাড়ি, খাওয়ানের মাল, ইম্পর্টেন্ট মাল, ইমার্জেন্সি মাল আছে গাড়ি, তারপরেও আমার গাড়ি ছাড়া হইছে না। কিন্তু দেখেন, খাওয়ানের মাল থাকিয়া পাথর বালু, এটি হয়ে গেছে ইম্পর্টেন্ট বেশি, এটি গাড়িটা ছাড়া হইছে। কিন্তু এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে না, তাই আমি সোশ্যাল মিডিয়াত আপনাদের সবার সামনে আমি তুলিয়া ধরলাম এই বিষয়টা, এবং আমাদের এসপি স্যার মহোদয়রে এবং DM sir, DC স্যাররে আমি অনুরোধ জানাইয়ার, এসপি স্যাররেও আমি অনুরোধ জানাইয়ার যে এই বিষয়টা আমার কাছে ভালা লাগছে না, কমসে কম এই জিনিসটা ঠিক হইছে না আমার লগে, যে আমি গুয়াহাটির থাকি আইছি, আওয়ার পরে আজকে 8-10 দিনে কিন্তু আমি ওইরকম পরিশ্রম হইছি না, কিন্তু আমার এই গেটের মধ্যে যেভাবে পরিশ্রম দেওয়া হয়েছে, যেভাবে হ্যারাসমেন্ট আমারে করা হয়েছে, এই হ্যারাসমেন্টে আমি অনেক পরিশ্রম পাইছি, অনেক দুঃখ পাইছি আমি। আর আজকের এই বিষয়টা কিন্তু আমি আমার লগে করছে জয়শ্রী যে আউটপোস্টে। তো এখানে কোনো ডিউটি অফিসারও নাই, একটা গেটম্যান আসলা, গেটম্যান আছিল, এই গেটম্যানে আমার লগে অতটুকু যাই হোক যেটা করার করছে। তো যাই হোক, তো আমি জিগাইতে আবার প্রশ্ন করছি, কইছে, "দেখেন, আমি তো এদিকে ব্রিজ ভাঙ্গা, তাইলে কাঞ্চনপুরবাসী কিতা মাল নিত না নি, মাল খাইতো না নি? তারা যে মালের গাড়িগুলা যে আয়, চাউল, ডাইল, ইতা ইতা, এগুলা যদি যায় না, তাইলে তারা কিতা খাইব কনচন? এখন ব্রিজে এদিকে গাড়ি চলের না, এখন আমি এদিকে তো যাইতে লাগবো, আমার গাড়ি চলের না, তো ব্রিজ ভাঙ্গা, তুমি এদিকে আও।" তো এদিকে আমি আইতে গিয়া এখন যদি আমার এরকম পেরেশানির মধ্যে হয় বা এরকম যদি সমস্যা হয়, তাহলে তো আমি এরকম কিলা না গাড়িগুলা চালাইবো কোসেন?
তো আজকে আমার একটাই দাবি যে এই যে সমস্যাটা আমি নিজে ভুগছি, আমি একজন, আপনারা সবে জানইন যে আমারে চিনইন, অনেক ভাইয়াইন্তেও চিনইন। আমি একজন সোশ্যাল মিডিয়াত কাজ করি, বিগত 2016-17 থাকি কাজ করি, আর প্লাস আমি বিভিন্ন প্রসেস আমার জানা আছে। তারপরেও আমি বিভিন্ন জাগাতে আমি বিভিন্ন সিস্টেমেটিক আমি জানি, এরপরে চলিয়া আমি আমারে যে এরকম পেরেশানি বা এরকম হ্যারাসমেন্ট করা অইছে, আজ যদি একটা নিরীহ মানুষ কিচ্ছু জানে না, আম মানুষ, তাইলে তারে কিতা করা অইবো আপনারা বুঝতা পাররা। আমার লগে যেহেতু ইটা অইছে, তার লগে কিতা অইতো পারে। তো আমি ওটাও হাত জোড় করিয়া ডিসি স্যার আর এসপি স্যার এবং ডিএম স্যারর গেছে অনুরোধ করিয়ার যে জয়শ্রী আউটপোস্টের এই যে ব্যাপারটা একটু আপনারা দেখবা, বন্ধ অইলে সব বন্ধ অইতো। আমার কথা অইলে বন্ধ অইলে সব বন্ধ অইযিতো। কিয়ার লাগিয়া বালুর গাড়ি চলতো, কিয়ার লাগি পাথরর গাড়ি চলতো, আর ইটা চলতো, আর আমরার মালের গাড়ি চলতো না, ইটা কুনু মাত নায়। মাত অইলো কি বন্ধ অইলে সারা বন্ধ, আমরা আর তুমরার কুনু মাত নাই। মাত অইলে গাড়ি গাড়ি, হিটিও ছয় চাকা, ইটিও ছয় চাকা, চললে সব চলতো, আর নাইলে বন্ধ বন্ধ, টোটাল বন্ধ অইতো। গত কয়েকদিন আগে আপনারা দেখছইন যে এই জলাবাসা ইখানোর মধ্যে রেলিং মারা অইগেছে, ইটা এরপরে ইটা ঠেলিয়াও ফালাইয়া এরপরে অখন গাড়ি ঢুকের। তো আমি তো এদিকে আই না, কুনুদিনও আইছি না, যখন বন্ধ করার পরে থাকি আর আমি আইছি না, আগে আইছি। কিন্তু অখন যে রাস্তা ব্রিজটা ভাঙ্গা, কাঞ্চনপুর যে ঢুকতে যে ব্রিজটা, ব্রিজটা ভাঙ্গা, তাই আমি এদিকে লোড গাড়ি রিস্ক অই যিবো, তাই আমি এদিকে ঢুকছি। আও আমার গাড়িত রিক্সের মাল, রিক্সের মাল থাকায় আমি মাল থাকায় গিয়া আমি ঢুকছি, নাইলে আমি ঢুকলাম না নে। কিন্তু আমারে কইতেছে, "না, তুমি অইতো না, তুমি বইয়া থাকো ইখানো, স্যার আইলে।" তা স্যার ডিউটিত বার অইছে, কবে আইবো ঠিক নাই, কিন্তু আমার গাড়িটা খালি অইতো আপনারা, আমি যদি একটা ঘন্টা আগে ঢুকতাম, তাইলে গাড়িটা খালি অইতো, কিন্তু অখন আমার গাড়িটা আজকে খালি অইতো না, লেবার ঠিক আছে গিয়া, কাঞ্চনপুর লেবারর সমস্যা। তে যাই হোক, আজকে আমার দিনটা মাইর খাইলো, প্লাস গাড়িটাও বইলো, এটা আপনারা জানেন, নাইলে তো আমি খালি করি বাইরে গেলাম এনে এই অবস্থার কারণে। তো এই যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলিয়া ধরলাম, কিন্তু তারপরে আমার লাইসেন্স ফটো উঠে রাখা অইছে, সম্পূর্ণ রাখা অইছে, গাড়ির তেরফাল খুলিয়া ভিতরে ঢুকিয়া, হ্যাঁ, চেকিং করছে, ফটো উঠাইছে, ভিডিও করছে ভিতর, ঠিক আছে, করউক, অসুবিধা নাই, আমি তো দুই নম্বরে কুনু মাল লইয়া যাই না। গুয়াহাটিতেই গাড়ি চলিয়া আইছে, কতটা গেট আপনারা জানইন, এন্ট্রি করিয়া আইছে, কুনু সমস্যা অইছে না। আর ওই জয়শ্রী আইয়া সমস্যা অইযিবো নি, চেক করউক, আমি তো সৎ আছি ভাই। আজকে 18-19 বছর থাকি গাড়ি চালাইয়ার, আইজ পর্যন্ত নিজের গাড়িত কুনু দুই নম্বরি জিনিস নিজে আইজ পর্যন্ত ওরকম ছুয়াইছি না, আর তুলা তো দূরে। নিজে গাড়িত লোডর সময় ডালার মাঝে বওয়াত থাকি সারাদিন, কুন সময় নি কিতা প্যাকেটর মধ্যে ঢুকি দিব, চেকিং করি করি প্যাকেট তুলি। এখানে একজনের দোষ করে 10 জনের বদনাম হয় ভাই, ঠিক আছে, এটা ভোগান্তি আছে, অনেক ড্রাইভাররা ভুগছে, তাই আমি নিজে সতর্ক আছি, সতর্কর মাইর নাই। কিন্তু আমি তো জানি আমি সৎ মাল লই আইছি, আমি হকিকত মাল, আমি নিজে ডালাত রইয়া লোড করছি, প্লাস লোডর সময় আমি ভিডিও করিয়া রাখি, গেইটো আমি দেখাই ভিডিও, দেখো আমি কি লোড করছি। নিচে অনেকে নিচের মাল থাকে, নিচের মাল থাকে দেখা যায় না, তে আমি ভিডিও ফুটেজ দেখাইলে তারা অনেকে জাগা ছাড়ি দেয়, কয় না ওই দেখো আমি লোডের সময় নিচের মালগুলা ভিডিও করছি।
তে আমি তো জানি আমি সৎ, আমি কোনো ভেজাল করছি না, তাইলে তুমি চেকিং করে কিতা পাইবা? তুমি করো চেক। কিন্তু আমার চেকিংয়ের নামে যে আমার হেরানি ফেরেশানি করাইছে, এটার কারণে আমি খুব দুঃখজনক ব্যাপার। এই যে থানার থাকি আমি যে আজকে এই গেটের থাকি যে জয়শ্রী আউটপোস্টের থাকি যে দুঃখটা পাইছি, এটা খুব দুঃখ। আমার ত্রিপুরার ভিতরে আমি যে এরকম দুঃখ বা এরকম যে একটা হ্যারাসমেন্ট হইমু, আমি নিজে ভাবছি না কোনোদিন এই মুমেন্টে, এখনকার মুমেন্টে। কিন্তু যাই হোক, কিচ্ছু করার নাই এখানে। ওখান যতটুকু কইবার তো হইছে। আর আমি হাত জোর করিয়া অনুরোধ করিয়া যে DC sir, SP sir এবং DM sir, SDM স্যাররে অনুরোধ করি কইয়ার আমি সবাইরে যে জয়শ্রী আউটপোস্টের ব্যাপারটা আপনারা দেখবা একটু গুরুত্ব দিয়া। বন্ধ হইলে সারা বন্ধ, পাথরের গাড়ির লাগিয়া এক আইন আর আমরার লাগিয়া এক আইন আর বালুর গাড়ির লাগিয়া এক আইন। আইন আইন সবর লাগি সমান। আমার ইম্পর্টেন্ট মালের গাড়ি, খাওয়ানোর মাল, পাবলিক নিলে খাইতো, একদিন গাড়ি না ঢুকলে কি হাহাকার মার্কেটো। এই মালের গাড়ি আমার বন্ধ, আর পাথরের গাড়ি, বালুর গাড়ি জল পড়ের, ইটা গাড়ি ছাড়া দেওয়ার, ইটা গাড়ি যার। কিন্তু নেক্সটে যদি আমি আর এদিকে যাওয়া পড়ে, তে আমি আপনারারে ভিডিও ফুটেজ দিয়া কথা কইমু, একবারে direct video footage আপনারা পাইবা। আজকে আমি আর বেশি কিছু করলাম না, খালি জাস্ট এই ভিডিওটা আমি দিলাম। নেক্সটে আমি সব পূর্ণ ডিটেলস দিমু, ভিডিও কি কি অর এই জায়গাতে, গেইটর ভিডিও, গেইটর মাঝে কিতা অর না অর, সারা গেইটর ভিডিও পাইবা আপনারা। নেক্সট যদি আমি এদিকে যাই আর এরকম যদি আমার সামনে এরকম পড়ে, আইজ আমার লগে যেটা হইছে, অন্যর লগে এটা হোক না, ভিডিওটা শেয়ার করবা, সব ড্রাইভার ভাইয়াইন্তরে দেখার সুযোগ করে দিবা।